আসছেন এবং দোয়া পরিচালনা করবেন ইমাম উলামা ঐক্য পরিষদের প্রধান উপদেষ্টা হযরত মাওলানা মুফতি ইসহাক ফরিদি সাহেব। ওনাকে বক্তব্য এবং দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করা হলো।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি যে আপনাদের ভিতরে যে ইমানি চেতনা আমরা ইতিপূর্বে এমন বুঝতে পারি নাই। আজও আজ অবস্থা আজের অবস্থা বুঝে আমরা বুঝতে পেরেছি। প্রধান উপদেষ্টা জানাই, আপনি অনতি বিলম্বে রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলি যত পণ্য আছে আপনি বয়কট করুন। এই জাতিকে আপনি আর দমাইতে পারবেন না। আপনার সম্মান আছে, আপনার ইজ্জত আছে, আমরা আপনার সম্মান ইজ্জতকে আমরা রক্ষা করে চলবো। আপনি জাতীয়ভাবে ইসরায়েলি সকল পণ্য একবারে বই একবারে নিষিদ্ধ ঘোষণা করেন। প্রিয় তৌহিদি জনতা, বড় দুঃখজনক, আজকে আমি একটা ঘটনা বললাম। ফিলিস্তিনি এক মুসলিম মা বলেছে, খোদার কসম করে বলি, আমার কন্যা সন্তান, আমার কন্যা সন্তান বিনা খেয়ে না খেয়ে রোজা রেখেছে এবং বিনা ইফতারে শাহাদাত বরণ করেছে। প্রিয় তৌহিদি জনতা, আমরা নেতানিয়াহুকে বলতে চাই, তুমি যদি অনতিবিলম্বে যুদ্ধ বন্ধ না করো, গোটা দুনিয়া থেকে মুসলমানদের পক্ষ থেকে জুতার স্তূপ যাবে। সারা মুসলমান বিশ্বের মুসলমানরা সব ফুসে উঠছে, অনতি বিলম্ব বন্ধ করে দাও। এজন্য আমরা চাই তুমি যদি বন্ধ না করো, তাহলে তোমার জন্য আমরা মুসলমানদের থুতু নিক্ষেপ করবো। থুতুতে তোমার পুকুর ভেসে যাবে, তোমার সঙ্গী সাথীরা ভেসে যাবে। আর মুসলিম প্রধানকে বলছি, যারা রাষ্ট্রপ্রধান, মুনাফিকের ভূমিকা পালন করবেন না। আপনার জান মাল দিয়ে মুসলমানদের ভাষা বুঝেন, মুসলমানদের ভাষা না বুঝলে খোদার কসম করে বলছি, আপনার রাষ্ট্র অবশ্যই চলে যাবে। প্রিয় দোস্ত, আমার পৌহিদ জনতা ভাইরা, আমরা যেই কোনো প্রয়োজনে, যেই কোনো সময় আমরা ডাকের প্রয়োজনে আপনারা ইনশাআল্লাহ লাব্বাইক বলতে রাজি আছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে আশা এবং আমাদের অবস্থান করা নাজাতের কারণ হিসেবে কবুল করে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা।
بارك على محمد صلى الله عليه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله দয়া করে আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে বিজয় দান করো। ইয়া আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে বিজয় দান করো। মুসলমানকে বিজয় দান করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিন মুসলমানের রক্তের হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাদের জানমালের হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাদের ভূখণ্ডের হেফাজত করো আল্লাহ। সারা মুসলমানদের, সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো আল্লাহ। মুনাফিকি ভূমিকা যারা রাখে আল্লাহ তারা মুমিন হলে তারা বুঝার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ সারা বিশ্বের যত কাফের মুসলিম নাস্তিকরা আছে, মুনাফিকরা আছে, আল্লাহ যদি তাদের হেদায়েত না থাকলে আল্লাহ তাকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ তাদের রাস্তা করে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ মুসলমানদের কষ্ট তুমি আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। মুসলমানদের হৃদয়তে রক্ত যে ক্ষরণ হচ্ছে আল্লাহ এই রক্ত ক্ষরণকে তুমি বন্ধ করো আল্লাহ। আল্লাহ মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করো আল্লাহ। মুসলমান ঐক্যবদ্ধ হয়ে চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ একে উসিলা করে সারা বিশ্বের মুসলমানকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করো আল্লাহ। ও আল্লাহ আমাদের দোয়া মানাকে কবুল করো আল্লাহ। সর্বশেষ আমার মুসলমান ভাইয়েরা এই ইসরায়েলি পণ্যকে বয়কট করে আমাদের তৌফিক দান করো আল্লাহ। আমি আমার দোকানে থাকলে আমি আর বিক্রি করবো না, আমি আর কোনোদিন ক্রয় করবো না, এটা বুঝার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তুমি আমাদের পূর্ব নবীজি রূহ পাকে পৌঁছাইয়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। আলহামদুলিল্লাহ।
পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে হাজার হাজার মোবারকবাদ। নয়নপুর বাজার ইমাম ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। আমরা সকলেই সুশৃঙ্খল ভাবে বাড়িতে যাইব। হ্যাঁ, এই মূর্তি যেটা বানাইছে সাংবাদিক যারা তার ছবি তোলো। হ্যাঁ, সাংবাদিক তোমরা ছবি তোলো। সাংবাদিক গণ যারা আছে তোমরা ছবি তোলো। সাংবাদিক, হ্যাঁ সবাই ছবি তোলো। হ্যাঁ, নেতানিয়াহু দুই গেলে জুতা মারো তালে তালে, নেতানিয়াহু দুই গেলে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। সাংবাদিক যারা, তাই আমরা তাই আমরা সুশৃঙ্খল ভাবে সকলে যার যার বাড়িতে আমরা চলে যাই। হ্যাঁ, আমরা ভাই গন্ডগোল যেন না করি, সকলে সুশৃঙ্খল। হ্যাঁ, ঘোরাও গাড়ি, ঘোরাও গাড়ি ঘোরাও। হ্যাঁ, হাজার হাজার ধন্যবাদ। নয়নপুর বাজার ইমাম ওলামা পরিষদের পক্ষ থেকে।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা রাস্তার গাড়ি যাওয়ার মতো সুযোগ করে দেন, যাওয়ার মতো সুযোগ করে দেন।
চ
সম্মানিত তৌহিদি জনতা, আপনাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে হাজার হাজার ধন্যবাদ। আপনারা যেমনি ভাবে সুশৃঙ্খল ভাবে আমাদের বিক্ষোভে শরীক হয়েছেন, এখন সুশৃঙ্খল ভাবে আপনারা সকলেই যার যার স্থানে চলে যান, আপনারা সকলেই যার যার স্থানে চলে যান। আপনাদেরকে আমাদের সংগঠনের
যাও যাও। সম্মানিত ভিউয়ার্স, আমরা বর্তমানে আছি নয়নপুর বাজারে। আমরা দেখানোর চেষ্টা করলাম ইসরায়েলি পণ্য বয়কটের প্রতিবাদে বিক্ষোভ মিছিল। হাজার হাজার মুসলিম ভাইয়েরা রাজপথে নেমেছে,
এখান থেকে এসেছেন সকলেই চলে যান।
এই কারণে যানজটের সৃষ্টি।
মিডিয়া যারা এসেছেন, সাংবাদিক ভাইদেরকে আমাদের নয়নপুর বাজার ইমাম।
হাজার হাজার মুসল্লি রাজপথে নেমেছে ইসরায়েলি পণ্য বয়কট বিক্ষোভ মিছিল। ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে।
টাকা নিয়ে রাখবো হাতে কেউ।
বর্তমানে আছি নয়নপুর বাজারে। জুম্মার নামাজ শেষ করে রাস্তায় বিক্ষোভ মিছিল, ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে।